ফাইনালি দীর্ঘ দেড় বছর পর মুক্ত বাতাসে ফিরতে পারল prottoy heron। আপনারা সবাই জানেন গত বছর prottoy হিরণকে গ্রেফতার করা হয় বেটিং অ্যাপ প্রমোটের জন্য, যেটা একদমই বাকওয়াস একটা কেস ছিল। শুধুমাত্র prottoy হিরণকে পার্সোনাল অ্যাটাকের জন্যই কেসটা করা হয়েছিল। অথচ অনেক বড় ক্রিকেটার এবং ছোটোখাটো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা বেটিং অ্যাপ প্রমোট করলেও তাদের নামে কিন্তু কোনো রকম হামলা মামলা হয়নি। সো এটা অবশ্যই একটা অবিচার। গত বিশে আগস্ট prottoy তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করে জানান, গত বছর আমার নামে যে মামলাটি হয় তা আজকে শেষ হলো। প্রতিটি মাসে আমাকে আমার পরিবারের সাথে একবার হলেও কোর্টে যেয়ে হাজিরা দিতে হতো। স্বৈরাচার শাসন বহাল থাকলেই হয়তো এই কেস শেষ হতে আরও পাঁচ থেকে ছয় বছর সময় লেগে যেত। তবে ধন্যবাদ প্রতিটি ছাত্র আর তার অভিভাবকদের, যাদের এই আপ্রাণ চেষ্টার জন্য অনেক দিন পর আমার বাবা মার মুখে নিশ্চিন্তের হাসি দেখেছি। শেষমেশ আমি এটাই বলবো যে আজকের থেকে আমি স্বাধীন, এই মুক্ত বাংলাদেশেও আমি মুক্ত। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অ্যাপ্রিসিয়েট করে তিনি বলেন, আমি নিজে সারা জীবন ছাত্রদের কাছে ঋণী হয়ে থাকব। যাই হোক, বুলু ফ্যামিলির পক্ষ থেকে আপনার এই পুনর্জন্মের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে।